আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই মুহূর্তে সুবর্ণ সুযোগ মুসলমানদের জন্য ফিলিস্তিনিকে আজাদ করা। এই সুযোগ হাতছাড়া হয়ে গেলে আর আসবে কিনা আমার মনে হয় না, একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। কারণ এখন দখলদার দেশ এবং কি ইরান ভয়াবহ যুদ্ধ চলছে এবং কি আক্রমণ পাল্টা আক্রমণ চলছে এবং কি সবাই প্রতিশোধের নেশায় আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। এই সুযোগটা যদি কাজে লাগিয়ে ফিলিস্তিনি ভাইদেরকে সাহায্য করা যায়, আমার মনে হয় গাজার ভিতরে যে দখলদার দেশের সৈন্য আছে এগুলা মেরে তামা তামা করে দেওয়া সম্ভব। কারণ দখলদার দেশের প্রতি যুদ্ধ করে স্বয়ং আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করে এতদিন টিকে রয়েছে আমাদের ফিলিস্তিনি ভাইয়েরা। সামান্য কয়েকটা কামান টামান দিয়ে তারা এই যুদ্ধ চালিয়ে চালিয়ে এ পর্যন্ত এনেছেন। এখন যদি পার্শ্ববর্তী দেশ মিশর, জর্ডান, সিরিয়া, লেবানন এবং কি তুরস্ক যদি সাহায্যের হাত বাড়িয়ে দেয়, এখনই প্রতিরোধ গড়ে তোলা সম্ভব, বিতাড়িত করা সম্ভব। কারণ ওইদিক দিয়া আপনার হুতি বাহিনী ইরানকে সাপোর্ট দিতেছে, পাকিস্তান ইরানকে সাপোর্ট দিতেছে, আরো অনেক দেশ ইরানকে সাপোর্ট দিবে, আশাবাদী আশাবাদী আমরা। তো এই সুযোগে যদি ফিলিস্তিনের ভিতরে অসংখ্য প্রতিরোধ যোদ্ধা ঢুকে যায়, সাহায্যের হাত বাড়িয়ে যায়, এই সুযোগে আমাদের ফিলিস্তিন ভাইয়েরা বিজয় লাভ করবে, আমরা আশাবাদী। আসলে আমরা হেকমা সহিত, প্রজ্ঞার সহিত, দক্ষতার সহিত যুদ্ধ পরিচালনা করা দরকার। আমাদের প্রত্যেকটি মুসলমান আশা করি এই হেকমা প্রজ্ঞার বুদ্ধির পরিচয় দিবে। এই মুহূর্তে কোন দিকে কাজ করলে আমরা লাভবান হব, ফিলিস্তিনি ভাইদেরকে আজাদ করা যাবে, বিজয় ছিনিয়ে আনা যাবে, এটা প্রতিটি রাজা বাদশার চিন্তা ভাবনার দরকার আছে। আমরা সবাই দোয়া করি আমাদের মুসলিম শাসকদের জন্য আল্লাহ শুভ বুদ্ধি উদয় হয়, তারা যেন গাজার দিকে একটু মনোযোগ দেয়। এই সুবর্ণ সুযোগ হাতছাড়া হয়ে গেলে আর সুযোগ আসবে না। মুসলমান যুদ্ধ কৌশল শিখে, মানুষকে শিখায়, কারণ মুসলমানকে কেউ শিখাইতে হয় না। যুদ্ধ কৌশল মুসলমানরা অন্যদের দেখতে শিখতে হয় না। আমরা হাদিস কোরআন যদি রিসার্চ করি, পড়ি, জ্ঞান অর্জন করি, তখন ওইগুলাতে বর্ণনা আছে। প্রত্যেকটি সূরার শানে নজুলে পড়বেন, জানবেন, শিখবেন, বুঝবেন যে যুদ্ধ কিভাবে পরিচালনা করতে হয়, কোন সময় কোন পদক্ষেপটা নিতে হয়। এখন দখলদারদের যেহেতু ওইদিকে ব্যস্ত আছে ইরানের দিকে, এই সুযোগে ফিলিস্তিনি ভাইদেরকে সাহায্যে হাত বাড়িয়ে দেওয়া একান্ত জরুরি। আমি মনে করি এই সুযোগে তুরস্ক এবং কি সিরিয়া, জর্ডান, মিশর, লেবানন আর অন্যান্য যে দেশগুলো আছে, এই সুযোগে ফিলিস্তিনিকে আজাদ করে দেওয়া এখনই সুবর্ণ সুযোগ। আমরা দোয়া করব বাইরে যেন ইরানের পাশাপাশি ফিলিস্তিনি ভাইদেরকেও সাহায্যের হাত বাড়িয়ে দেয়, কারণ ফিলিস্তিনি ভাইয়েরা এখনো যুদ্ধ চালিয়ে যাচ্ছে। আজকেও দুইটা কামান তারা ট্যাঙ্ক ধ্বংস করেছে, ইসরায়েলের দুইটা ট্যাঙ্ক ধ্বংস করেছে। তাই আসুন আমরা সবাই ফিলিস্তিনি ভাইদের জন্য, সারা বিশ্বের মুসলমান ভাইদের জন্য আমরা দোয়া করি, একে অপরের জন্য দোয়া করি, আমরা যেন ফিলিস্তিনি ভাইদেরকে আজাদ দেখতে পাই, স্বাধীন রাষ্ট্র দেখতে পাই। আল্লাহ তাআলা যেন তাদেরকে বিজয় দান করে, ইরান বা ইরানি ভাইদেরকেও আল্লাহ তাআলা যেন বিজয় দান করে। আমরা সবাই সবার জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।